পাবনার ঈশ্বরদীতে গেল কদিন ধরেই তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে। কনকনে ঠান্ডা ও হিমেল বাতাসে বিপর্যস্ত জনজীবন। সকাল থেকে মানুষের চলাচল থাকছে সীমিত। আবহাওয়া অফিস জানিয়েছে, এই এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
আমরা কর্মক্ষেত্রে বাড়াতে পারছি না, তারপরে মানে পেটের দেয়া আর কি বাড়াচ্ছি। হ্যাঁ, শিশুরাও যাই হোক খুব কষ্ট করছে এই ঠান্ডায়। ঈশ্বরদীর তাপমাত্রা খুবই বেশি, স্কুল কলেজও মানে বাচ্চারা মানে যেতে পারছে না।
তীব্র শীতের কারণে সকাল থেকে বিকেল পর্যন্ত রেলওয়ে জংশন স্টেশন ও বাস টার্মিনাল এলাকায় মানুষের চলাচল একেবারেই কম। কর্মজীবী মানুষদের অনেককে শীতের মধ্যে গুটিসুটি হয়ে বসে থাকতে দেখা যাচ্ছে।
খুব কষ্ট হচ্ছে, গাড়ি বাইর করা যাচ্ছে না। না, প্রয়োজন ছাড়া বাড়াচ্ছে না, শীতের কারণে প্রয়োজন ছাড়া বাড়াচ্ছে না। প্রচুর খুব ভালোই, খুব প্রচণ্ড শীত, রোদ নাই, হ্যাঁ রোদ নাই, ওয়েদার খারাপের কারণে আরও শীত বেশি।
খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাচ্ছেন পথচারী, রিকশাচালক ও ছিন্নমূল মানুষেরা। কনকনে ঠান্ডায় অনেকেই জবুথবু অবস্থায় সময় কাটাচ্ছেন। শীতের প্রভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া, নিউমোনিয়া ও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যাও বাড়ছে। চিকিৎসকরা জানিয়েছেন, শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন।
আমাদের ঈশ্বরদীতে শীতের তাপ বেশি বেড়ে গেছে। এখন সর্বনিম্ন তাপ আজকে আমাদের জনজীবনের মানুষের কষ্ট হচ্ছে, কাজের ব্যাঘাত ঘটছে। ঈশ্বরদীর মানুষের রাস্তায় বের হওয়া কষ্ট হচ্ছে শীতের তাপের কারণে।
এদিকে শীত বাড়ার সঙ্গে সঙ্গে ঈশ্বরদীর বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানে গরম কাপড়ের চাহিদা বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, আগের তুলনায় শীতের পোশাকের বিক্রি কিছুটা বেড়েছে। প্রায় ৪ লাখ মানুষের ঈশ্বরদী উপজেলায় সরকারিভাবে বিতরণ করা হয়েছে মাত্র ৩,৪০০ কম্বল। স্থানীয়দের অভিযোগ, এই সহায়তা প্রয়োজনের তুলনায় কম।
ঈশ্বরদীতে ঠান্ডা অনেক, এই ঠান্ডাতে কাজকর্ম করতে অনেক বিরক্ত লাগছে, সবাই একটা অসুবিধাই আছে।
আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে। এতে শীতজনিত দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা।